নমস্কার, আমি সৌমিত্র রয়। যদি আপনারা নিজের হাতের বিশ্লেষণ আমাদের থেকে করাতে চাইছেন, নিউমোরোলজি আমাদের থেকে করাতে চাইছেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইন আর অফলাইন দুটোই মাধ্যমে হাতের অ্যানালাইসিস করে থাকি। তো আমরা লাস্ট টপিকটা, যেহেতু হিউজ টপিক আয়ুরেখা Lifeline, ওইটাকেই আমরা কন্টিনিউ করব। তো আজকের নতুন কিছু আমরা দেখব আয়ুরেখাতে। তো সোজা আপনাকে হোয়াইট বোর্ডে নিয়ে যাচ্ছি। এটা একটা হাতের ছবি, এখান থেকে হচ্ছে আমাদের আয়ুরেখা। অনেক সময় দেখা যায় এই যে আয়ুরেখাটা ইন জেনারেল এরকম হয়, এটা এরকম না গিয়ে এটা এরকম টার্ন নিয়ে নেয়। তো আপনারা এটা ভাবতে পারবেন আয়ুরেখা তো সাধারণত মণিবন্ধের দিকে আসে কেতু পর্বত হয়ে, তো এটা কি? তো এটা বলার আগে আপনাকে বলে দিচ্ছি, লাস্ট টাইম আমরা সূর্য, আপনার শনি পর্বত, বুধ পর্বত, গুরু পর্বত, এগুলোই যখন আমার রেখা যায় আয়ু রেখা থেকে, ওর মানে কি হয় আমি বুঝিয়েছিলাম। আজকের হচ্ছে চন্দ্র পর্বতটা। তো আমরা জানি এটা হচ্ছে চন্দ্র পর্বত। এই যে জোনটা দেখছেন, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড। চন্দ্র পর্বতের তিনটা পার্ট থাকে। এবারে যখন এটা সেকেন্ড পার্টে গিয়ে আমার সাবমার্জ হচ্ছে, এর মানে হচ্ছে হতে পারে যে জাতক আছে ও ট্রাই করছে ফরেন সেটেলমেন্টের জন্য, আর ওই বয়স থেকে উনি ফরেনের সঙ্গে যুক্ত করে নিজের জীবনযাপন চালাচ্ছেন। এটাও দেখা গেছে অনেক সময় কি হতে পারে যে জাতকটা আছে উনি বর্নই হয়েছে ফরেনে, মা বাবা বাইরে আছে, আর ওনার মানে বাই বার্থ উনি মানে আউট অফ ইন্ডিয়া হয়েছে। তো যদি এটা এরকম করে গেছে, ইনকেস এবার আপনাকে বলছি এই লাইনটা কখনো কখনো এমনও দেখা যায় এই লাইনটা মেনলি এদিকে না এসে সোজা এরকম চলে যাচ্ছে। এটা চন্দ্র, যেমন আপনাকে বলেছি চন্দ্র পর্বতের এটা হচ্ছে ফার্স্ট পার্টটা, ফার্স্ট পার্টে যখন যাচ্ছে যে জাতক হচ্ছে তার মনে খুব ইচ্ছা আছে কি আমাকে কিছু করতে হবে, আমাকে বাড়ির জন্য এটা করতে হবে, নিজের জন্য এটা করতে হবে, এটা মানে এইসব প্ল্যানিংগুলো ওর মাথায় আসছে। এমনও দেখা যাচ্ছে যে জাতক হচ্ছে সাহিত্যর দিকে একটু টান আছে, গান গাইতে ভালোবাসে, আপনার যাত্রা অর্কেস্ট্রা শুনতে, লিটারেচার পড়তে এগুলো পছন্দ করে। যদি এই লাইনটা এদিকে না গিয়ে সোজা এরকম চলে যাচ্ছে, এর মানেটা কি? আর হ্যাঁ, প্রথমে এটা বলে দিই, যদি এরকম যাচ্ছে তো এটা হতে পারে ব্যক্তিটার কাছে অনেক পয়সা কড়ি ছিল, পর যে ফেসে, এই যে ফেসটা এখান থেকে আয়ু গণনা করার পরে এই যে ফেসটা এখানে গেছে, বাকি যে লাইফটা হতে পারে কোনো নেশাগ্রস্ত হয়েছে ইয়া চরিত্র থেকে খারাপ হয়েছে, মনের ভিতরে যত খারাপ ভাবনা থাকে এগুলো এসছে। এমনও হতে পারে মানে রিশওয়াত নিচ্ছে, আন্ডার টেবিল যে পয়সাগুলো হচ্ছে ওইগুলো নিচ্ছে, যত খারাপ কাজ হয় যদি এইদিকে যাচ্ছে এদিক থেকে দেখা যায়। আয়ুরেখা এরকম গেল আর এরকম করে যদি যায়, এর মানে হচ্ছে হতে পারে লোকটার বাবা দাদার কাছে অনেক পয়সা ছিল, ওকে অনেক সম্পত্তি পেয়েছে, পুস্তানি জমিন জায়দাদ, ওই পয়সাগুলোতে সে লোকেদের মানে নিজের নেশার জন্য ওই পয়সাগুলোকে ধ্বংস করছে। অনেক সময় এটা দেখা যায়, এটা হচ্ছে কেতু ক্ষেত্র। অনেক সময় দেখা যায় আয়ু রেখাটা এরকম করে যাচ্ছে এদিকে, এর মানে হচ্ছে যে ব্যক্তি হচ্ছে, এটা কেতু স্থান, যে ব্যক্তি হচ্ছে ও পারিবারিক দিক থেকে খুব মজবুত হচ্ছে। এমনও হতে পারে বাবা থেকে কিছু প্রপার্টি পেয়েছে, দাদুর কাছ থেকেও কিছু প্রপার্টি পেয়েছে, এরকম হতে পারে। অনেক সময় দেখা যায় এই যে লাইনটা আসছে, লাইনটা এখানে এসে এরকম করে আটকে গেল। এর মানে আপনাকে আগের ভিডিওটা আমি বলেছিলাম, আপনি নিজের স্ব ইচ্ছাতে কোনো জায়গায় যেতে পারছেন না, আপনি কোনো জায়গাতে কোয়ারেন্টাইন হয়ে যাচ্ছেন। ইয়া তো হতে পারে আপনি কোনো দুষ্কর্ম করেছিলেন, আপনাকে জেলে দিয়ে দিল, শরীর প্রচুর খারাপ হয়েছে, আপনি হসপিটালাইজ হয়েছে, ডাক্তার আপনাকে বললো বাড়ি থেকে বেরোবেন না, এরকম হতে পারে। অনেক সময় দেখা যায় এই যে লাইনটা এসছে এটা ভেঙে যায়, এরকম করে ভেঙে যায়। এর মানে কি হচ্ছে, লাইফের ওই ফেজে, যে ফেজ থেকে এটা আরম্ভ হচ্ছে ওই ফেজে আপনার শরীর খারাপ হয়ে গেল, আপনার আশেপাশে সারা জীবন আপনার আশেপাশে লোক ছিল, আপনার ছেলে ছিল, মেয়ে ছিল, ওই ফেজে কেউ আর আপনার সঙ্গে দিচ্ছে না। তো এই করে আপনার খুব সমস্যাতে কোয়াইট লোনলি আপনি ফিল করতে পারেন। আর যদি ইনকেস এর এইদিকে কোনো লাইন या এইদিকে কোনো লাইন যদি হয়ে যায়, যাকে আমরা মহাবলী রেখা বলি, কবচ রেখা বলি, মঙ্গল রেখা বলি, এগুলো যদি চলে আসে তো আপনাকে সব কাজগুলো থেকে আপনাকে ওভারকাম করে দিবে, যে প্রবলেমগুলো আসছে ওখান থেকে ওভারকাম করে দিবে। লাস্ট পয়েন্টটা বলবো, যদি মেনে নাও আপনার লাস্ট এই পয়েন্টে কোনো তিল আছে, সাইডে তিল আছে, ক্রস আছে, তাহলে সেম প্রবলেম। আপনার যবে থেকে এই প্রবলেমগুলো শুরু হচ্ছে, কালো তিল হতে পারে, লাল তিল হতে পারে, যদি থাকে তাহলে আপনার বডিতে ওই বয়স থেকে রোগের আগমন আরম্ভ হয়ে যেতে পারছে। তো এই বলে আজকের টপিকটা আমি শেষ করছি। নমস্কার।